Tangail এর সদর উপজেলার করটিয়ার রজতুল কুরআন বালিকা মাদ্রাসায় এক যুবকের এতিমদের মাঝে অনুদানের কথা বলে বোরকা পরে প্রবেশ করার ঘটনা ঘটেছে। সোমবার ২২শে এপ্রিল এই ঘটনা ঘটে। পরে মাদ্রাসার কর্মীদের সন্দেহ হলে ওই যুবককে আটক করে গণপিটুনি দিয়ে পুলিশে দেওয়া হয়।
মোটর সাইকেল দিচ্ছে, মহিলা মানুষ অটো যাবো গা, পরে হচ্ছে যে কাকি দইরা এটা তো পুরুষ মানুষ সবাই।
আটক ওই যুবকের নাম ফাহিম, ১৯ বছর বয়স। তিনি Tangail পৌরসভায় ধুলেরচর এলাকার মোহাম্মদ ফারহাদ আলীর ছেলে। এই বিষয়ে মাদ্রাসায় পরিচালক মাওলানা সিয়াম হোসেন জানান, হঠাৎ করে মাদ্রাসায় এতিম শিশুদের অনুদানের কথা বলে বোরকা পরে ওই ব্যক্তি প্রবেশ করে। তার কথাবার্তা শুনে অফিস স্টাফদের সন্দেহ হয়। পরে বিষয়টি মাদ্রাসার ইমামকে মোবাইলে জানান তিনি। কয়েকজন মহিলাকে নিয়ে আসেন। ওই মহিলারা তার বোরকা হিজাব খোলার পর দেখেন সে মহিলা নয়, পুরুষ। এক পর্যায়ে খবর পেয়ে আশেপাশের লোকজন এসে তাকে ধরে বেঁধে গণপিটুনি দেয়। পরে তাকে পুলিশি হেফাজতে দেওয়া হয়।
আর মোহাম্মদ আলী এতিমখানায় আমি আজকেও খাবার দিয়ে আসলাম, আপনার মাদ্রাসায় দান করবো। আমি বললে পরে বলতেছে যে আমি আগে আপনার মাদ্রাসা দেখবো কিছুদিন, তারপরে আপনার মাদ্রাসায় দান করবো। আমি বলছি আমার এখন দানের দরকার নাই, আমারে ছাত্রী দিয়ে না।
একজন পুরুষ লোক নাকি বোরকা পরে মাদ্রাসায় ঢুকছে, তাকে সন্দেহভাজনভাবে।
Tangail সদর থানার পুলিশ পরিদর্শক আরিফ রাব্বানী বলেন, ঘটনার পরপরই ছেলেটিকে আটক করে থানায় নেওয়া হয়েছে। কী উদ্দেশ্য সেখানে গিয়েছিল সেটি যাচাই বাছাই চলছে। হাসিবুল ইসলাম বাপ্পি, দৈনিক আগামীর কণ্ঠ, ডেস্ক রিপোর্ট।